এই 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 মানে পূজা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানে এই ধুমধার একটা গান আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান গানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবাই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে যদিওটা হারাম এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধারা গানের কোনো জাতি না শয়তান যে নাচছে ওর পাশে কোনো কি বলবো আসলে সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ড একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ আছে আরো জড়ো এদেরকে সামাজিক ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস বলে গানের জ্বালা রাত্রে ঘুমায় না মুমিন মান্দা নামাজ পড়ে ঘুমিয়ে যাবে শেষটা টুটবে সারা রাত হবে না গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার এই এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমনভাবে নাচানাচি করে মনে হয় শূরের বারণ আছে হ্যাঁ আলী সাইফ শব্দ করবেন না নেবি সসম যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নেবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নৃত্য কি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে পানর আর শূকর বানিয়ে দিবেন একদম তাতকা হাদিস আখরুস হাদিস পড়ে দেখেন পরে দেখেন আমাকে জিজ্ঞাসা থাকলে আমার নাম বদলায় ফেলাবো এই হালিসও আছে এটা কি আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে না ইন্টারনালি তারা বারোটা হয়ে গেছে আমার কাছে তাই না ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বারোটা মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে কাজ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহর নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার গান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলমে নূরের ছিটা ফোটা হবে কলম আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলম এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়াপনা অশ্লীলতা বেপর্দামি

কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না দিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাখের বারজাক বলছেন তো পরকালে বারজাখের মানুষ কিরকম আজাহ এরকম শাস্তি পড়ছে আল্লাহ আমি দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলাইহিস সালামের যুগের বা ঈসা আলাইহিস আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহ পাক দেখালেন একজনকে যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছেন তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই

বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এই নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলো হয়তো অস্তিত্বে আছে এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে এগুলো সুন্নাহ সম্মত হচ্ছে নাকি তা না আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন আর আত্মশুদ্ধি আল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপর থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতে আমাশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম হাকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকে কি পাতা এমন আকিদা আদর্শে যারা বিশ্বাসীদের এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ আমরা সবার কলকগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন একটা एग्जांपल দেই অন্য জায়গায় আছে দেখেন ইবলিস কি কোন জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে

বরং আবা ওয়াস্তাক বরা সে অবত্ত হয়েছে অহংকার করেছে খালাক্তা মিন নার ওয়া খালাক্তাহু মিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার

বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে এখলাস থাকে দিনের প্রতি মহাপত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠান মানসিক চেষ্টা থাকে মনে তরত থাকে জোবা দিল দিয়ে দিল পে আসার কাটতে এটা কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের তারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটা আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এমন মানুষদেরকে এই সব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় বড় করার তৌফিক দান করেন আমিন প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান্নামে শহীদ হয়েছে জাহান্নামে দান করেছে জাহান্নামে আলেম হয়েছে জাহান্নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু হর আল্লাহকে নয় প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শুননা ওই যাই আমি চাইলে দেশের এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুখ খায় না পরিবার সুক্ষণ না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে শুধু থেকে টপ টু বটম কোনো গ্রাম বাদ পড়েছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে সুদি ব্যাংকিং সিস্টেম নাই এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাহ কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকে এই দিনে করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউসে কাউসের পানি পাবে নবী সালামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারবো আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমল গুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে শূন্যকে পরিবর্তন করে নতুন আমলকে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাত্ধীরা যখন হাউসের কাউসের পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবীজাম্সামকে বলা হবে নবীজি বলবেন যে ই না তারা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ই না কে মা আখ দেখা পায় দেখে এরকম আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছেন তখন নবীজি বলবেন সহকন সহকন লিমান দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ বেরাত করেছ এটা বেদাতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মা মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকেন মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামের দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে নাহজবিল্লা তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকের রাতে কালকে সকালে এই দশজনের যদি দোষ প্রকাশ আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কোর্টটাই পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে কোন ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না দর্শককে সমাজে মানুষ ভালো চুকে থাকে ঠিকিন না করে এমন কি দেখা যায় যে মস্তুদ মেটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে zina করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর পাপ আছে রিবার তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ রাগ হবেন না তেমতে মাঠের জন্য অপেক্ষা করেন আল্লাহর নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন কেন আপনি হাদিস বলে গিয়েছিলেন আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে দিয়েছেন এই হাদিস কেন বলতে গেলেন এটাই তো অর্থনীতির সমৃদ্ধির একমাত্র পথ পদ্ধতি তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সুরা বাকারায় বুঝছেন ভাই এক নাম্বার দুইশো উনআশি থেকে শুরু করে পড়াশোনা করবেন তোমরা যদি এটা না করো মিনালে তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এটা সবচেয়ে উঁচু আল্লাহ এবং তার রাসুলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করেন কথার কথা আপনি কার পক্ষ নেবেন বলছি ঠিকই আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রাসুল সাল্লাম জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মারণাস্ত্র আছে নবীলামের হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উন্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন

Jo li deixat d'haver-te quedat que sots sots.